আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব শীতে যে কাজগুলি আমাদের করা উচিত নয়। এখন তো শীতের সময় চলছে এবং মোটামুটি বেশ ভালো শীত পড়া শুরু করেছে। আশা করি আগামী কয়েকদিনের ভেতরে অনেক শীত চলে আসবে। তো শীতে কি কি কাজ না করলে আমাদের জন্য ভালো সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। শীত, হালকা কুয়াশায় মোড়া শীতের সকাল আর মৃদু হিমেল হাওয়া সত্যিই উপভোগ্য, কিন্তু সঠিক যত্ন আর অলসতার কারণে আমরা নিজের অজান্তে ত্বকের মারাত্মক কিছু ক্ষতি করে থাকি, যা করা মোটেও ঠিক নয়। আসুন জেনে নিই শীতে যে কাজগুলো আমরা একদমই করব না। গোসলে গরম পানি ব্যবহার। চিকিৎসা বিজ্ঞানীদের মতে গরম পানিতে গোসল করা এক ধরনের জল চিকিৎসা। তবে গোসলের পর শরীরে গরম পানি ব্যবহার করলে ও মাথায় ঠান্ডা পানি দিতে হবে। গোসলের সময় যদিও শরীরে গরম পানি ব্যবহার করি না কেন, মাথায় ঠিকই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে, কারণ পানি গরম পানি মাথা ও চুলের ক্ষতি করে থাকে। শারীরিক কাঠামো ও ধরনের উপর নির্ভর করে যে কোনো ধরনের পানি ব্যবহার করবেন। আপনি যদি সুস্থ সুঠাম দেহের অধিকারী হন তবে মোটামুটি ঠান্ডা পানি দিয়েই গোসল করা ভালো, আর না হলে গরম পানিই ভালো। তাপমাত্রা মাত্রাতিরিক্ত হলে অবসাদ এক লাফে মাথায় চড়ে বসতে পারে। অতি গরম পানিতে গোসলের পর ঘুম হারাম হয়ে যেতে পারে। তাই গরম পানি করলেও সেটা তাপমাত্রা সহনীয় এবং আরামদায়ক পর্যায়ে রাখবেন। বিশেষ করে যারা ইনসমনিয়ায় ভোগেন তাদের জন্য অধিক উষ্ণতায় গোসল আত্মহত্যার শামিল। আর গর্ভবতী নারীদের জন্য সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস একশো ডিগ্রি ফারেনহাইট এর উপরে ওঠা উচিত নয়। গোসলের গরম পানি ব্যবহারে ত্বক আরও শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। অযথা হিটার বা এসির তাপমাত্রা বাড়িয়ে রাখবেন না, এতে করে আপনার শরীরের অপূরণীয় ক্ষতি হবে, ত্বকের জেল্লা হারাবে। এছাড়া হিটার বা এসির তাপমাত্রা বাড়িয়ে রাখলে ত্বক শুষ্ক হয়ে যায়। সানস্ক্রিন ব্যবহার না করা। অনেকে মনে করেন যে শীতের দিনে সানস্ক্রিন ব্যবহার করার কোনো দরকার নেই। শীতের দিন রোদও আপনার ত্বকের অনেক ক্ষতি করতে পারে। তাই শীতকালেও বাইরে বের হওয়ার তিরিশ মিনিট আগে সম্পূর্ণ মুখে ও গলায় হাতে ভালোভাবে তিরিশ থেকে পনেরো থেকে তিরিশ এসপিএফ সম্পন্ন সানস্ক্রিন লাগিয়ে নিন, এতে আপনার ত্বক রক্ষতা রুক্ষতা দূর হবে এবং বেঁচে থাকবে, ত্বকের রুক্ষতা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। শীতে আরও যে কাজগুলো করবেন না সেটা হচ্ছে লিপ জেল ব্যবহার না করা। অনেকেই আছে শীতের সময় ঠোঁট ফেটে যায়, অনেকেই জিভ দিয়ে বারবার ঠোঁট ভিজিয়ে থাকেন, কিন্তু এটা কখনোই উচিত নয়। দীর্ঘক্ষণ ঠোঁটের আর্দ্রতা বজায় রাখবেন, অবশ্যই লিপ আইস অথবা লিপ জেল ব্যবহার করেন। এছাড়া লিপস্টিক লাগলে অবশ্যই তার আগে ঠোঁটে লিপ জেল লাগিয়ে নেবেন, এতে লিপস্টিক ঠোঁটে বেশিক্ষণ ধরে রাখতে সাহায্য করবে। এছাড়া ঠোঁট ফাটলে কয়েক ফোঁটা অলিভ অয়েল ও মধু একসাথে মিশিয়ে ঘুমানোর আগে ঠোঁটে লাগিয়ে রাখুন, এতে দ্রুত ঠোঁট ফাটা সেরে যাবে এবং ঠোঁট অনেক কোমল হবে। ময়েশ্চারাইজার ব্যবহার করা, মানে অনেকে আছে যারা ময়েশ্চারাইজার ব্যবহার করতে চায় না, এটা আমরা কখনোই করব না। শীতে হাতে পায়ে যত্ন ময়েশ্চারাইজার যুক্ত লোশন ব্যবহার করুন। প্রতিদিন গোসল করার পর হাত পা একটু ভেজা থাকতেই লোশন লাগিয়ে নিন। রাতে ঘুমানোর আগে লোশন দিয়ে পায়ে সুতি মোজা পরে নিতে পারেন, এতে ত্বক কখনো শুষ্ক হবে না। পরিমিত পানি পান না করা, শীতে অনেকেই পরিমিত পানি পান করেন, এটি মোটেও করা উচিত নয়। অন্তত পক্ষে প্রতিদিন আট গ্লাস পানি পান করতে হবে। তো বন্ধুরা, শীত চলে আসছে এবং শীতের উষ্ণ মানে যেই আমাদের শীত শীত ভাবের কারণে আমরা যে এই কাজগুলো করি না সচরাচর, বিশেষ করে পানি কম খাওয়া শুরু করি, এছাড়াও সানস্ক্রিন ব্যবহার না করা অথবা ময়েশ্চারাইজার ব্যবহার না করা, এই জাতীয় বিষয়গুলো আমরা না করার কারণে বেশ ক্ষতির সম্মুখীন হই। আশা করি আমার আজকের আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও সচেতন হয়েছেন। তো যদি মনে করেন আলোচনাটি উপকারী, অন্য ভাই বোন এটা শুনে উপকারী হবে, উপকৃত হবেন, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ টিপস শোনার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।